ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ইমাম মালিককে জানায়া দিও, শুধুমাত্র মৃত্যুর সময়টা জানার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা ইলম তার কাছে রেখে দিয়েছেন, শত চেষ্টার পরেও জানতে পারবে না সে কখন মারা যাবে। এই দুনিয়ার কোনো মানুষ জানতে পারবে না সে কখন মারা যাবে। তবে আল্লাহ বলছেন প্রত্যেকটা সময় তোমাকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সময়টা বলে দিলেন না, কিন্তু আল্লাহ বলছে প্রত্যেকটা সময় তোমাকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। কোন সময় না জানি আমার মৃত্যু এসে যায়। মানুষ আমরা ভাবি আশি বছর হবে, একটু বৃদ্ধ হব, পারিবারিক সব ঝামেলা আমি গুছাবো, এরপরে আমি অবসর হব, এরপরে আমার মৃত্যু হবে। এইটা আমার মানসিক ধারণা, কিন্তু এই ধারণাটা মোটেই ঠিক নয়। যুবক বয়সেও আমাকে আল্লাহ তাআলা ডাক দিতে পারে। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে কোনো সময় তোমার ডাক আসতে পারে, তুমি প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে, না জানি তোমার মৃত্যুটা ভয়ঙ্কর বৎকারের মৃত্যু না হয়ে যায়। এই পৃথিবীর মধ্যে মানুষ চার অবস্থায় মারা যায়। কয় অবস্থায়? কথা বলেন, কয় অবস্থায় মারা যায়? এক অবস্থা হলো নবীরা এই পৃথিবীর থেকে একভাবে মৃত্যুবরণ করেছে, কাফের মুশরিক বেঈমানরা একভাবে মৃত্যুবরণ করে, গুনাহগার সাধারণ মানুষগুলি একভাবে মৃত্যুবরণ করে, আর আল্লাহ পাকের মোমেন প্রিয় বান্দাগুলি একভাবে ইন্তেকাল করে। এই চার অবস্থার বাহিরে কোনো মৃত্যু নাই। তাহলে আমাদের জন্য মৃত্যু হলো কাফেরের মতো হতে পারে কারো, কারো মৃত্যু হবে সাধারণ গুনাহগারের মৃত্যু, কারো মৃত্যু হবে আল্লাহ পাকের মোমেন বান্দার আসারের মৃত্যু। কিন্তু নবীদের মৃত্যু তো হয়েই গেছে। তাদের মৃত্যু হলো, তাদের সিস্টেম পদ্ধতি হলো নবীদের কাছে আজরাইল এসে সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সালাম, আমার পক্ষ থেকে সালাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাইলে আপনার জান কবজ করব, যদি অনুমতি না দেন তাইলে আমার জান কবজ করার ক্ষমতা নাই।
এটা একটি সিস্টেম, নবীদের শান। কিন্তু আমার আপনার কাছে কিন্তু আজরাইল কোনোদিন এসে অনুমতি চাইবে না। সময় হয়েছে, আপনি তার কাছে কাকুতি বিনতি যাই করেন একটা মুহূর্তের জন্য ছাড় দিবে না। কিন্তু নবীদের কাছে আজরাইল গিয়া অনুমতি চাইছে যে হ্যাঁ আল্লাহর রসুল, আপনি যদি অনুমতি দেন তাইলে আমি জান কবজ করব, অনুমতি দিবেন না আমি আজরাইল জান কবজ করার মতো ক্ষমতা রাখি না। এই জন্য তাফসীর লিখছে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল যখন জান কবজ করার জন্য গিয়েছিলেন, তখন তিনি গিয়েই বলছে, হে আল্লাহর পয়গম্বর মুসা, আমি আপনার জান কবজ করার জন্য আসছি। সালামও দেয় নাই, অনুমতিও চায় নাই। মুসা আলাইহিস সালামের মেজাজ গরম না ঠান্ডা? গরম, এমন গরম। তাফসীর লিখছে মাথা যখন গরম হইতো উপরে টুপিটা আস্তে আস্তে করে নড়ত, দেখা যাইত। তো রাগ হয়ে আজরাইলের গালের উপরে শক্ত শক্তি দিয়ে একটা থাপ্পড় দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তিনটা থাপ্পড় খুব জোরে দিছিল, একটা দিছে ছোট্ট সময় ফেরাউনকে সব শক্তি দিয়া, দুধের বাচ্চা কোলে, অথচ এক থাপ্পড়ে ফেরাউন বলছে যে আমার কান টান সব বন্ধ হয়ে গেছে। আর একটা থাপ্পড় দিছে, এক কিপ্তিকে একবার থাপ্পড় দিয়ে জায়গায় শেষ। তৃতীয় আর একটা থাপ্পড় আজরাইলকে সর্বশক্তি দিয়ে দিছে। কি জন্য? সালামও দেয় নাই, অনুমতিও চায় নাই। আল্লাহর কাছে বিচার দিছে। আল্লাহ বলছে, আজরাইল তুমি কি আমার মুসার কাছে গিয়ে সালাম দিছো, অনুমতি চাইছো? বলে না। আল্লাহ বলছেন ভুল হয়েছে তোমার, আমার নবী মুসার কোনো বিচার হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মালাকুল মাউত আজরাইল নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে মৃত্যুর সময় বলছে, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ইব্রাহিম, আল্লাহর পক্ষ থেকে সালাম, আমার পক্ষ থেকে সালাম। আপনার জান কবজ করার জন্য আসছি, আপনার ইন্তেকালের জন্য আসছি। যদি অনুমতি দেন তাইলে আপনার জান কবজ করব, যদি অনুমতি না দেন আমার ক্ষমতা নাই জান কবজ করার। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আজরাইল আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি নবী ইব্রাহিমের জান তুমি কবজ করতে পারবা না। আজরাইল বলছে, নবী ইব্রাহিম আপনার কি প্রশ্ন বলেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আজরাইল তুমি ভালো করিয়ে জানো, আমি নবী ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু। আল্লাহ তাআলা আমাকে ছেলে দিয়ে পরীক্ষা করেছে, স্ত্রী দিয়ে পরীক্ষা করেছে, নমরুদের আগুন দিয়ে পরীক্ষা করেছে। পরীক্ষা করে করে আল্লাহ আমাকে বন্ধু পদে দিয়েছে খলিল। আমার প্রশ্ন হলো, আল্লাহর বন্ধু আমি, আমার বন্ধু আল্লাহ। একজন বন্ধু আর একজন বন্ধুকে মারার জন্য আজরাইলকে পাঠায় দেয়, সে আবার কেমন বন্ধু হয়? সুবহানাল্লাহ। এ আজরাইল, আমার প্রশ্ন, আমি তো আল্লাহর বন্ধু, তাইলে একজন বন্ধু আর একজন বন্ধুকে মারার জন্য, মৃত্যুর জন্য আজরাইলকে পাঠায় দেয়, সে আবার কেমন বন্ধু হয়? আমার প্রশ্নের জবাব না দেয়া পর্যন্ত আমি নবী ইব্রাহিমের জান কবজ করতে পারবা না। সুবহানাল্লাহ। প্রশ্ন কঠিন না সহজ? প্রশ্ন কঠিন, জবাব সহজ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে গেলেন মাবুদ, আপনার নবী ইব্রাহিম প্রশ্ন করেছেন, সে নাকি আপনার বন্ধু, কিন্তু আপনি তো আমাকে তার জান কবজ করার জন্য পাঠিয়েছেন মৃত্যুর জন্য, একটা প্রশ্নের জবাব না দিলে সে জান কবজ করতে দিবে না। প্রশ্ন কি? আজরাইল বলছে, আপনি নাকি আল্লাহর বন্ধু, একজন বন্ধু আর একজন বন্ধুকে মারার জন্য আজরাইলকে পাঠায় দেয়। নবী ইব্রাহিম বলছে, সে আবার কেমন বন্ধু হয়? আল্লাহ বলছেন, আজরাইল আমার বন্ধুর কাছে গিয়া জানায় দাও, একজন বন্ধু আর একজন বন্ধুর বাড়িতে দাওয়াত দেওয়ার জন্য আজরাইলকে পাঠায় দিয়েছে, একজন বন্ধু আর একজন বন্ধুর দাওয়াত গ্রহণ করে না, সে আবার কেমন বন্ধু হয়? আমার ভাইরা, নবীদের মৃত্যুর সুরত হলো আজরাইল গিয়া অনুমতি চায়। আমার আপনার মৃত্যুর সময় আজরাইল কোনো অনুমতি চাইবে না। আমার কাছে আপনার কাছে আজরাইল এসে নির্দিষ্ট সময় জান কবজ করবে, একটা মুহূর্ত দেরি করবে না। কতক্ষণ ঠিক কিনা? এজন্য আমার ভাইরা, তিনটা অবস্থা। আল্লাহ যেন আমাদেরকে কাফেরের মৃত্যু না দেয়, আল্লাহ যেন আমাদেরকে বক্তের মৃত্যু না দেয়, আল্লাহ যেন আমাদেরকে মোমেন বান্দার বরকতময় মৃত্যু দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি কারো মোমেন বান্দার মৃত্যু দেয়, ওই বান্দাটা মৃত্যুর পরে জান্নাতের ঠিকানা তার হয়ে যায়। এই জন্য সব সময় দুইটা দোয়া করবেন বেশি বেশি, কোনো মোনাজাত রাখবেন নাই, দুইটা দোয়া সব সময় করবেন, আল্লাহ আপনি আমাকে ইমানি হালাতে মৃত্যু দিয়ে। আশি বছর ইবাদত বন্দেগী করছে, কোন ক্রমেই যদি তার মৃত্যুর সময় ইমানটা ছুটে যায়, ইবাদতের কোনো দাম নাই। কিন্তু আল্লাহর মর্জি রহমতে যদি ইমানটা মৃত্যুর সময় থেকে যায়, ইমান নিয়ে মৃত্যুবরণ করে, তাহলে ওই মানুষটা সামনের অবস্থা জান্নাত। আল্লাহ আপনি আমাকে মোমেন বান্দার মৃত্যু দিয়ে, আল্লাহ আপনি আমাকে ইমানি হালাতে মৃত্যু দিবেন, এই দোয়াটা করবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ আপনি আমাকে মকবুল কবুল হজ করার তৌফিক দেন। যদি কারো হজ কবুল হয় তাহলে ওই মানুষটা নিষ্পাপ হয়ে যায়, পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা দোয়া যদি কেউ কবুল করাইতে পারে, ওই মানুষটা সাকসেস। এই জন্য আমরা দোয়া করবো, আল্লাহ মৃত্যু তো হবেই, আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু আপনি আমাদেরকে এই মৃত্যুটা মোমেন বান্দার মৃত্যু দিবেন।
নাতির দোয়ার জন্য, নাতির দোয়ার।
হ্যাঁ, তাহলে আল্লাহর কাছে আমরা এই দোয়াটা করব, আল্লাহ মৃত্যু তো হবেই, কখন হয় জানি না, আপনি আমার মৃত্যুটা মোমেন বান্দার ইমানে হালাতে বরকতময় আসানের একটা মৃত্যু আমাদেরকে দান করে দিয়েন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।